নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের channel lifestyle Abhi YouTube channel. Lifestyle Abhi YouTube চ্যানেলে নিত্য নতুন medicine review করা হয় এবং গুরুত্বপূর্ণ medicine নিয়ে আলোচনা করা হয়। বন্ধুরা, আজকে একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, একটা অয়েল নিয়ে আলোচনা করব। এই অয়েলটা হচ্ছে রুমালয়া অয়েল। এটা হচ্ছে হিমালয়া ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, সম্পূর্ণ একটা আয়ুর্বেদিক অয়েল। এই অয়েলটা আপনারা কি কি কাজে ব্যবহার করতে পারবেন এবং কি এইজ থেকে ব্যবহার করতে পারবেন এবং কি কি কাজের জন্য এবং কি কি রোগের জন্য আপনারা এটা ব্যবহার করতে পারবেন, পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রথমে বলি বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুনই থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ এবং সম্পূর্ণ medicine তথ্য দিয়ে থাকি আমাদের এই চ্যানেলের মাধ্যমে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, এবারে আসি এই রুমালয়া অয়েল নিয়ে। রুমালয়া অয়েল হচ্ছে একটা সম্পূর্ণ একটা আয়ুর্বেদিক এবং ন্যাচারাল একটা প্রোডাক্ট। এটা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখাচ্ছি, এটা হলো হিমালয়া ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, সম্পূর্ণ একটা আয়ুর্বেদিক প্রোডাক্ট। এই রুমালয়া অয়েলটা আপনারা কিসের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, তার আগে আপনাদের প্রথমে দেখি যে রুমালয়া অয়েলটা কেমন হয় দেখতে। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন একটা প্যাকেটের মধ্যে একশো এম এল অয়েল থাকে, একশো এম এল liniment থাকে এবং লিকুইড থাকে। এরকম যখনই একটা প্যাকেট কিনবেন এরকম একটা কন্টেনার পেয়ে যাবেন, একশো এম এল পেয়ে যাবেন। প্রাইস দেখতে পাচ্ছেন এই যে স্ক্রিনে দেখাচ্ছে আমাদের একশো পঞ্চাশ টাকা, একশো এম এল, একশো এম এল পেয়ে যাবেন। এবং এর হচ্ছে আপনাদের এক্সপায়ার ডেট, এক্সপায়ার দেখতে পাচ্ছেন দুই দু হাজার ছাব্বিশ অবধি এক্সপায়ার ডেট আছে। আপনারা যখনই এই ধরনের medicine কিনবেন অবশ্যই এক্সপায়ার ডেট দেখে কিনবেন, কারণ এক্সপায়ার ডেট কিন্তু একটা অনেক গুরুত্ব বহন করে যে কোনো মেডিসিনের ক্ষেত্রে। বন্ধুরা, এবারে বলি এই রুমালয়া অয়েলটা আপনারা কী কী ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আপনারা অনেকেই অনেক medicine use করছেন কিন্তু কিন্তু কোনো কাজ হচ্ছে না। অনেকেই অনেক ধরনের medicine use করছেন, কন্টিনিউ ব্যথার জন্য অনেক medicine খেয়ে যাচ্ছেন, ঘাড়ে হোক, পিঠে হোক, এমন শিরদাঁড়া হোক বা মাসেল পেন হোক, যে কোনো জায়গায় কিন্তু আপনাদের ব্যথার জন্য, পেনের জন্য কিন্তু অনেক medicine use করছেন। মেডিসিনের বিপরীতে কিন্তু আপনারা এই রুমালয়া অয়েলটা use করতে পারেন। ভালো, কার্যকর এবং দারুণ একটা দুর্দান্ত একটা medicine হতে যাচ্ছে। এই মেডিসিনটা আপনারা use করতে পারেন। যাদের বাতের ব্যথা এবং পায়ের গিটে গিটে ব্যথা, কোমরে যন্ত্রণা, যে কোনো পেনের ক্ষেত্রে কিন্তু আপনারা এই রুমালয়া অয়েলটা ম্যাসাজ করে দেবেন ওসব জায়গায়, কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবেন। এবার বলি আপনারা এই রুমালয়া অয়েলটা আপনারা কি এইজ থেকে ব্যবহার করতে পারেন। অবশ্যই যাদের পনেরো বছরের ঊর্ধ্বে বয়স আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই রুমালয়া অয়েলটা ম্যাসাজ করবেন, না হলে কিন্তু করবেন না। তাদের উপরে যাদের পনেরো বছর ঊর্ধ্বে যাদের আছে তাদের ক্ষেত্রে আপনারা শুধু এই রুমালয়া অয়েলটা ব্যবহার করবেন। এই রুমালয়া অয়েলটা আপনারা প্রতিদিন দুবার করে ম্যাসাজ করবেন। যেসব জায়গায় যন্ত্রণা হচ্ছে, গিটে গিটে যন্ত্রণা হচ্ছে, ওইসব জায়গাতে দিনে দুবার করে আপনারা use করবেন, তাহলে কিন্তু সঠিক রেজাল্টটা আপনারা পাবেন এটা ব্যবহার করার ফলে। এটা একটা সম্পূর্ণ একটা আয়ুর্বেদিক প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন হিমালয় ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা যে কোনো medicine দোকানে আপনারা পাবেন, একটা কমন একটা ব্র্যান্ডেড medicine, সম্পূর্ণ একটা আয়ুর্বেদিক medicine, যে কোনো medicine দোকানে আপনারা এটা পেয়ে যাবেন এই প্রোডাক্টটা।
তারপর বলি বন্ধুরা, আপনারা অনেকেই আছে অনেক ব্যথার ট্যাবলেট খাচ্ছেন, দীর্ঘদিন ধরে ব্যথার ট্যাবলেট খাচ্ছেন, কিন্তু ব্যথার ট্যাবলেট খেয়ে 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 কিন্তু আপনাদের কিডনিতে অনেক সমস্যা হয়ে যাচ্ছে বা অনেকেরই অনেক side এফেক্ট হচ্ছে ব্যথার ট্যাবলেট খাওয়ার কারণে। কিন্তু অনেকেরই পা ফুলে যাচ্ছে, গা হাত পায়ে ফুলে যাচ্ছে বা গায়ে অ্যালার্জি বেড়ে যাচ্ছে, গায়ে র্যাশ বেড়ে যাচ্ছে। এই ব্যথার ট্যাবলেট খেয়ে কিন্তু কিডনিতে অনেক সমস্যা দেখা দিচ্ছে। সেই জন্য আমরা রিকমেন্ড করব, অনেকেই ব্যথার ট্যাবলেট খাচ্ছেন, ব্যথার ট্যাবলেট অ্যাভয়েড করে কিন্তু এই রুমালয় অয়েলটা ইউজ করুন। সম্পূর্ণ একটা আয়ুর্বেদিক প্রোডাক্ট, কোনো side এফেক্ট হবে না, দুর্দান্ত রেজাল্ট পাবেন এই রুমালয় অয়েলটা ব্যবহার করার ফলে। আপনারা ট্যাবলেট খেয়ে খেয়ে কিন্তু শরীরের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, তার জন্য বলবো আমরা এই রুমালয় অয়েলটা একবার ট্রাই করে দেখুন। আপনারা পনেরো বছরের ঊর্ধ্বে যাদের বয়স আছে তাদের ক্ষেত্রে আপনারা একবার ট্রাই করুন, তাহলে কিন্তু সঠিক আপনারা রেজাল্টটা পাবেন। যাদের ব্যথার ট্যাবলেট খেয়ে খেয়ে অনেক দিন সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে আপনারা অবশ্যই এটা ট্রাই করতে পারেন। গুরুত্বপূর্ণ মেডিসিন তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমন কমন মেডিসিন তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে কোনো মেডিসিন মেডিসিন সম্পর্কে জানতে বা যে কোনো মেডিসিন সম্পর্কে জানতে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আশা করি কমেন্টের উত্তর পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি লাইফ, এনজয় লাইফ। ধন্যবাদ।